সময় পাও না? সময় করো, একটু সময় করো। নিজের থেকে নিজেকে খুলে নিয়ে নিজেকে দেখো। গড়ের মাঠের কোনায় বসে অথবা গঙ্গার ধারে লোকচক্ষুর অন্তরালে কিছুক্ষণ নিজেকে নিজের একটু পড়া চাই। তুমি লোকটা কে? তোমার ভাবচরিত্র কেমন? আয়নায় যেটা দেখো বা যে সাজে তুমি সাজো, মনটা কি তোমার তাই? আজ ওবেলায় যাকে তুমি কাঁদালে, তাকে কি হাসাতে পারতে না? কেন মিথ্যে বললে? সত্য কি বলা যেত না? রাগ কেন ঘনীভূত হয়? রাগ কি তোমার বশ মানে না? নিজেকে নিজের থেকে খুলে নিজেকে দেখো। পৃথিবী, সংসার, সন্ততি, প্রতিবেশী, এরা কেউ তোমাকে ভয়ঙ্কর হতে বলেনি। কি স্মৃতি রেখে যাচ্ছ? সময় যে চলে যাচ্ছে, কোনো পুঁজি জমছে? তোমার সবটুকুই কি প্রেম আর ক্ষমার ভূমিকা? এই লীলা অভ্যাস করো। নিজের একজনকে ভেঙে দুজন হয়ে দেখো। তুমি ক হও, তুমি খ হও, তারপর দেখো ক কেমন আর খ কেমন। অনেক দূর থেকে তুমি তোমাকে দেখতে পাবে, আর মায়া হবে, শুধু মায়া হবে। কেননা তুমি কতটুকু, কতটুকু, তবু কত সুন্দর, তবু কত সুন্দর।